ড ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যখন রাজনৈতিক স্থিতিশীলতা ফেরানোর চেষ্টা চলছে, ঠিক তখনই দেশে চলমান অস্থিরতা ও নাশকতার পেছনে আওয়ামী লীগ নেতাদের অর্থায়নের মতো বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা মীর সরফত আলী সপু।
ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আমরা দেখছি আজকে আওয়ামী লীগের নেতারা বিভিন্নভাবে তারা ফান্ডিং করছেন, টাকা পয়সা দিয়ে অরাজকতা সৃষ্টি করা চাচ্ছে, কিন্তু এটা করে কোনো লাভ হবে না। তারা অনেক চেষ্টা করেছে কিন্তু কাজ হবে না। আমি আপনাদের এর আগেও বলেছি যে পলায়ন সাবেক প্রধানমন্ত্রী ফেসিবাদ শেখ হাসিনা পালিয়েছে, পৃথিবীর কোনো ইতিহাসে নাই, তারা আবার ব্যাক করেছে, তারা আবার আসবে। তাদের এই স্বপ্ন স্বপ্নই থাকবে।
শুক্রবার জুম্মা নামাজের পর মুন্সিগঞ্জের জামিয়া আশরাফুল মাদারিস মাদ্রাসা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই গুরুতর অভিযোগ করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
হ্যাঁ, আর জামাত যে কথাটা বলেছে শর্ত সাপেক্ষে, এরা তো প্রথম থেকেই তত্ত্বাবধায়ক কি বলে ডক্টর ইউনূস সরকার আসার পর থেকেই তারা বিভিন্ন অজুহাতে দেখাচ্ছে যে নির্বাচনে যাব না, পিআর পদ্ধতি, এখন পিআর পদ্ধতি বাদ দিয়ে এখন হচ্ছে শর্ত সাপেক্ষে। কী শর্ত তাদের? শর্তটা কি? শর্তটাকে জানতে হবে। শর্ত দেওয়া নির্বাচনে আমাদের মহাসচিব গতকাল একটা কথা সুন্দর বলেছে যে নির্বাচনে সবাই আসবে, তলে তলে যে আপনি শর্ত সাপেক্ষে আপনারা দেখেন না, তাদের নেতারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্রচারণা চালাচ্ছে, নির্বাচনে একদিকে প্রচারণা চালাচ্ছে, আবার এটা একটা চাপ সৃষ্টি করা বিএনপির উপর এবং নির্বাচন কমিশন সরকারের উপর, এছাড়া আর কিছুই না।
এ সময় পরিদর্শনে তার সঙ্গে উপস্থিত ছিলেন ঢাকা নগরের পীর সাহেব মুফতি জাফর আহমেদ, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল এবং জসিম মোল্লা সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।